একদিন এক ছোট্ট ছেলে রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ সে মাটিতে একটি চকচকে পেন্সিল দেখতে পেল। ছেলেটি অবাক হয়ে পেন্সিলটি হাতে তুলে নিল। সে বাড়ি ফিরেই খাতা নিয়ে বসলো। সেই পেন্সিল দিয়ে লজেন্স আঁকতেই হঠাৎ অনেক লজেন্স হাজির হলো। ছেলেটি এটা দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল। তারপর সে একটি ফুটবল আঁকলো। হঠাৎ একটি ফুটবল গড়িয়ে এলো মেঝেতে। সে লাফাতে লাফাতে খেলতে শুরু করলো। মজা পেতে পেতে সে একটি বাঘ এঁকে ফেললো। আঁকা শেষ হতেই হঠাৎ ঘর কাঁপতে লাগলো। সামনে সত্যিই একটা ভয়ানক বাঘ হাজির। ছেলেটি চমকে উঠল। বাঘটি গর্জন করে তার দিকে ঝাঁপিয়ে পড়ল আর ছেলেটিও প্রাণপণে দৌড়াতে লাগলো। ঘরের এদিক ওদিক ঘুরে পালাচ্ছে, তার সঙ্গে বাঘও তার পেছন পেছন ছুটছে। ছেলেটি আবার হাতে তাড়াতাড়ি পেন্সিলটি নিল। সে বাঘটার ওপর কিছু আঁকতেই বাঘটা হঠাৎ চকচক করতে করতে চকলেটে পরিণত হলো। ছেলেটি অবাক হয়ে বলল,
আরে, চকলেট বাঘ!
ছেলেটি আনন্দে বাঘটার একটা টুকরো ভেঙে মুখে দিল। শেষে সে পেন্সিল হাতে নিয়ে বলল, জাদুর জিনিস সবসময় ভালো নাও হতে পারে, লোভ করলে বিপদ ডেকে আনতে পারে। তাই জাদুর লোভে নয়, বুদ্ধিতে মজা।